একজন এমপি এসছে দুয়ালিতে, ডাক্তার ইনায়েতুল্লাহ আব্বাসী বলে একজন বক্তা আছে, যদিও আমার সঙ্গে মতবিরোধ থাকতে পারে মসলাগত দিক দিয়ে, তিনার কাছে দুয়ালিতে এসছে যে আমাদের জন্য দোয়া করুন যেন আমরা ভোটে জিতি। তিনি শর্ত রেখে দিলেন, দোয়া করতে পারি বাংলাদেশের জেলে আপনার সরকারকে বলুন, হাসিনাকে বলুন, যতগুলো মৌলবীকে জেলে ভরে রেখে দিয়েছে তাদেরকে সবাইকে মুক্তি দিতে আমি দোয়া করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে মুখের উপরে কথা বলেছে, আমার পছন্দের লোক হয়েছে যে ভালো কথা বলেছে, মুখের উপরে হক কথা বলুন, গর্দন চলে গেল। আল্লাহর কসম, হকের জিত আছে, না হকের কোনোদিন জিত নাই। যারা মনে করছেন না হকের জিত আছে, ওটা সাময়িক, সাময়িক। যারা মনে করছেন গাজার আর ফিলিস্তিনের মুসলিম মারা যাচ্ছে, এটা সাময়িক দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ ইসরায়েলের ইসরায়েলের খাতমা আছে, আপনারা চোখে দেখতে পাবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। ওই জন্যে ফিলিস্তিনের যে মাজলুম মুসলমান মারা গেছে, বাচ্চা শিশুরা মারা গেছে, তাদের লেগে দোয়া, সেই বাচ্চারা জান্নাতের বাগিচায় আল্লাহ তাদেরকে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মাসলা শুনে যান লাস্ট, যদি কারোর বাচ্চা মারা যায়, নাবালিগ ছেলে যদি মারা যায়, তাকে আল্লাহ জান্নাতের বাগিচায় রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের জন্য দোয়া করা লাগবে না, তাদের জন্য দোয়া লাগবে না, আপনি নিজের জন্য দোয়া করুন, স্ত্রীর জন্য দোয়া করুন, আল্লাহ আমার স্ত্রীকে সুস্থতা দান করুন। আমাদের লোক বাচ্চা মরে গেলে তার লেগে হারাম করে মিলাদ পড়ে। মিলাদ কোথায় পেলে তার লেগে? মাসুম জান্নাতি, মাসুমরা কি জান্নাতি? বাচ্চা ছেলেরা জান্নাতি, তারা তো নিষ্পাপ হয়ে মারা গেছে, তাদের লেগে মিলাদ কি? একজন ফোন করে বলছে আমার ছেলে পানিতে ডুবে মারা গেছে, বয়স কত? বলে হুজুর সাড়ে পাঁচ বছর, তার লেগে মিলাদ পড়াবো। আমি বলি তোমাদেরকে এই গন্ড মূর্খতা কে দিল তোমাদেরকে যে তার লেগে মিলাদ? তুই নিজের লেগে মিলাদ পড়া, তুই নিজের লেগে দোয়া কর, তুই নিজের পাপটাকে শুধরা। তোমার বাচ্চা যে মারা গেছে সে জান্নাতের বাগিচা, সে জান্নাতি নিষ্পাপ, তার লেগে দোয়া করা লাগবে না, দোয়া নিজের লেগে কর যে আল্লাহ আমি কি করে পার হব। ওই জন্যে আমার ভাই আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য অন্তর থেকে দোয়া রাখি। আমার মাদ্রাসার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। কুড়ি ফেব্রুয়ারি আমার মাদ্রাসায় সাতই ফাল্গুন jalsa, আলেম কাকে বলে দেখতে যাবেন, উত্তরপ্রদেশ থেকে আসবে দুইজন, তাউলি থেকে একজন আসবেন। বড় বড় বক্তারা পশ্চিম বাংলার থাকবেন, বাইরের বক্তা বেশি থাকবে, আসামের একজন কারি থাকবেন, কোরআনের তেলাওয়াত করবেন। রাত্রি বারোটার আগে দোয়া হয়ে যায় আমার মাদ্রাসার jalsaয়। কুড়ি ফেব্রুয়ারি jalsa, আর সাতই ফাল্গুন আপনাদিকে দাওয়াত দিচ্ছি, দেশ প্রবাসী যারাই আমাদিকে ফলো করেন সকলের দাওয়াত। আঠাশ থেকে তিরিশটা ছেলের পাগড়ি হবে ইনশাআল্লাহ এই বছরে। আপনারা দোয়া দিবেন, দোয়া নিয়ে যাবেন। প্রধান বক্তা মুফতি জার্জিস হোসেন কাসমি, বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক শাইখুল হাদিস। দ্বিতীয় বক্তা মুফতি নাজমুল হক সাহেব ভগবানগোলা, এবং যিনি প্রধান অতিথি থাকবেন দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি মুফতি ইউসুফ সাহেব তাউলি, এবং কারি থাকবেন আপনার আসামের কারি আব্দুল্লাহ হুসেনি। ইউটিউবে শুনে নেবেন তিনার কোরআন তিলাওয়াত, তিনি কিরাত পড়বেন। মগরিবের পরে স্টার্ট, রাত্রি সাড়ে বারোটা থেকে পৌনে বারোটায় দোয়া, বিরিয়ানির হাঁড়িও শেষ, জলসাও শেষ। আমার জলসায় আদায় হয় না স্টেজে, আলহামদুলিল্লাহ, খালি জলসাই শুনতে পাবে, আদায়ের সিস্টেম নাই। যার মন যাবে সে টেবিলে পয়সা দিবে, নাহলে দেয় না। আপনারা দোয়া রাখবেন আমার জন্য, আমার মাদ্রাসার জন্য। আর যদি কেউ নিজের সন্তানকে এক টাকা লাগবে না, ভর্তি ফি মাত্র তিনশো টাকা, হাফিজে কোরআন করবেন, কারি করবেন, মৌলানা করবেন, আমার মাদ্রাসায় দিবেন। এক টাকা ভর্তি ফি, ভর্তি ফি তিনশো টাকা, বাকি যতদিন পড়বে সব ফ্রি। প্রতি বছর ভর্তি ফি লাগে না, বছরে একবারই ভর্তি ফি লাগে। একবার যখন ভর্তি হবে টোটাল এক টাকা লাগবে না কোন রকমের খাবারের পয়সা। রমজানের কুড়ি রমজানের পরে আমার নম্বরে ফোন করবেন, ইউটিউবে ফেসবুকে আমার নম্বর পাবেন, সেখান থেকে ফোন করবেন, বুক হয়ে যাবে। রোজার দশ দিন পরে নিয়ে আসবেন, ফর্ম ফিল আপ করবেন, ছেলেকে রেখে দিয়ে চলে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের জলসাকে কবুল করুক। আজকের যে বাচ্চারা, যে বাবুরা jalsa দিয়েছে, সকলের জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ। এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে আল্লাহ দিনের আলোকে জ্বালিয়ে দেখ। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।